আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই দেখেন, আমি একটা ঘাসের জমিতে এখন রয়েছি। এটা হচ্ছে জারা-১ হাইব্রিড ঘাস। আপনাদের আমি বারবার বলছি যে জারা-১ হাইব্রিড ঘাস উচ্চ ফলনশীল। এই ঘাসটা কিন্তু সারা বাংলাদেশে বর্তমানে আলোড়ন সৃষ্টি করে আসছে। আর একটি জাত রয়েছে তাইওয়ান হাইব্রিড ঘাস, পাকচং ঘাস। প্রতিটা ঘাসেই কিন্তু দেখতে সেম হলেও এক একটা ঘাসের গুণাবলী, এক একটা ঘাসের বৈশিষ্ট্য কিন্তু আলাদা। আর এখন 2026 সালের জানুয়ারি মাসের 28 তারিখ, এই মুহূর্তে নতুন এই ভিডিও করা, নতুন ঘাসগুলাই নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দর্শক, আপনারা অনেক সময় প্রশ্ন করেন, জানেন না হয়তো আপনারা, এই ঘাসের শিকড় থাকতে হবে 100%, এই ঘাস পরিপক্ক হতে হবে। এটা ভুল ধারণা। আপনার জমিতে আপনি কখনোই পরিপক্ক মানে কি আপনি বুঝতে হবে। পরিপক্ক মানে হচ্ছে কাঠিটা শক্ত হতে হবে, নরম হলে কিন্তু চলবে না, শক্ত হতে হবে। যেটা জাগ দিলে জার্মানেশন আসবে, মানে এই অঙ্কুরগুলা বড় হয়ে যাবে, শিকড় বের হবে, তার নাম হচ্ছে পরিপক্ক। আর পরিপক্কতা বলতে শিকড় থাকলেই বোঝায় না। এখন শিকড় থাকলে যে আপনার ক্ষতি হতে পারে বা লসও হতে পারে বোঝাই। ধরেন আমার ঘাসটা বিক্রি করতে পারি না, দাঁড়ায় রইলাম, দাঁড়ায় রইছে বছরের পর বছর, বিক্রি করতে পারি না, কিন্তু শিকড় এবড়ো থেবড়ো বুড়ো হয়ে গেছে, কুড়িগুড়া মরে গেছে। আপনাকে এই ঘাসগুলো যদি আমি কেটে দেই, আপনি দেখবেন যে পরিপক্ক, ঝনঝনা পরিপক্ক। দিন শেষে জাগ দিবেন, একটা কাটিংও কিন্তু হবে না, আপনার অঙ্কুরগুলো কিন্তু পচে যায়, পচে যায়। সেই ক্ষেত্রে বলবো পরিপক্কতা বলতে বোঝায় যে ঘাসটা জাগ দেওয়ার ফলে অঙ্কুর এবং শিকড় বের হয়, সেটাকেই বলে পরিপক্ক। এখন যদি বলি আমি এই ঘাসটা সম্পূর্ণ পরিপক্ক, তাহলে ভুল না। এই ঘাসটার সর্বোচ্চ 4টা কাঠি পরিপক্ক, 1 2 3 4, এই 4টা কাঠি পরিপক্ক, বাকিগুলা কিন্তু পরিপক্ক না। তো প্রত্যেকটা ঘাসই পরিপক্ক, কিন্তু কিছু ঘাসের 5-7টা কাটিং পরিপক্ক, কিছু ঘাসের 4টা কাটিং পরিপক্ক। ঠিক আছে, আপনাকে এটা বুঝে শুনে ক্রয় করতে হবে, বুঝে শুনে আপনাকে এটা দিতে হবে। তো যেই ক্ষেত্রে আমার কাছে যতটুকুই পরিপক্ক কাটিং রয়েছে, 100% জার্মানেশনের গ্যারান্টি দিয়ে কিন্তু আমি কাটিং দিয়ে থাকি। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন, এটা কিন্তু খুবই রসালো ঘাসটা, যে খামারের মেশিন প্রসেসিং করে খাবেন, ঘাসটা কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, তখন কিন্তু এটা সফট খাবার, মানে নরম খাবার হয়ে যায়। এটা প্রচুর পরিমাণ মিষ্টি। বর্তমান যুগে খামার প্রতিষ্ঠা করে যদি কাঁচা ঘাসের উপর নির্ভর করে খামার পরিচালনা করেন, তাহলে শতভাগ আপনি সফল হবেন। কারণ বর্তমান কিন্তু একটা ভুট্টার গুঁড়া কিনতে গেলে 1850 থেকে 1900 টাকা লাগে। একটা ভুসি, ভালো মানের ভুসি, গমের ভুসি কিনতে গেলে আপনার 40 কেজি ভুসি কিনতে গেলে আপনার লাগবে প্রায় 1650 থেকে 1700 টাকা। একটা ফিড, গাভীর বা ষাঁড়ের ফিড কিনতে গেলে আপনার প্রয়োজন হচ্ছে 1100 থেকে 1150 টাকা। এত টাকা যদি আপনি সরাসরি গবাদি পশু খাওয়ান, আপনি কি দিন শেষে কিভাবে আপনি লাভবান হবেন চিন্তা করেন। সেক্ষেত্রে আপনাকে গাভী পালেন, ষাঁড় পালেন, যেটাই পালেন, সেক্ষেত্রে কাঁচা ঘাসের যোগানটা এরকম শতভাগ নিশ্চিত করবেন। দিনের পর দিন কেটে খাওয়ান, 100% সফল হবেন, 100%। দর্শক, আমি আবারও বলছি, আমার কাছে প্রায় 6টি জাত রয়েছে। জারা-১ হাইব্রিড ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস এবং পানির ঘাস রয়েছে অজানা হাইব্রিড, জার্মান হোয়াইট হাইব্রিড। যে কোনো ঘাসের কাটিং এর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।